আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সৌদি আরবের মাজরা। দেখেন কত সুন্দর ক্যাপসিকাম হয়েছে। এই মাজরায় আসলে মনে হয় বাংলাদেশে আসছে, মানে বাংলাদেশের মতো একটু ফিল পাওয়া যায় মাজরা। তো এই ক্যাপসিকাম সৌদিয়ানরা সালাতে খায়, তারপরে রান্না করে খায়, অনেক অনেক আইটেম করে খায় সৌদিয়ানরা। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।